আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দূর থেকে আসলাম আপনাদের মালঞ্চ রেস্টুরেন্টে।
আচ্ছা আচ্ছা, তাই।
অনেক দূর দূরান্ত থেকে আপনাদের এই যে মালঞ্চ রেস্টুরেন্টের নাম শোনা যাচ্ছে। আপনাদের এখানকার যে Kacchi biryani, চিকেন বিরিয়ানি আর গরুর লাল ভুনা, কালা ভুনা এগুলো নাকি অনেক বিখ্যাত। আসলে আমরা অনেক জায়গায় আপনাদের এই মালঞ্চ রেস্টুরেন্টের নাম শুনতে পাচ্ছি, তো তাই আমরা নিজ চোখে দেখতে আসলাম যে আসলে এগুলো সত্য কি না।
হ্যাঁ, আসলে আমাদের আইটেম অনেক আছে, আর হচ্ছে আমাদের সুস্বাদু খাবারের মধ্যে অনেক কিছু আছে।
আপনি কি বলেন?
আর আপনি যে কথাগুলো বললেন এগুলো তো অবশ্যই সত্য বিধায় আপনি এসেছেন, তাই না? আমাদের খাবারের সুস্বাদু করার পেছনে কিছু কারণ আছে। আমাদের কাস্টমারের চাহিদা মতো আমরা সেভাবে জিনিস করার চেষ্টা করি, যাতে মানুষ খেয়ে তৃপ্তি পায় এবং আসে আমাদের প্রতিষ্ঠানে। আমাদের কিছু আইটেম আছে, যে আইটেমগুলো আপনাকে ধীরে ধীরে আমি দেখাতে পারি। যেমন হচ্ছে আমাদের Kacchi biryani আছে। যেমন আমাদের এই যে Kacchi biryani থেকে আপনাকে দেখা শুরু করি। যেমন আমাদের Kacchi biryani এটা হচ্ছে ফার্স্ট, আমাদের আরো কাচ্চি আসবে। আসলে দেখা যাচ্ছে যে প্রতিদিন আমরা প্রায় 3 থেকে 4টা Kacchi biryani এরকম বিক্রি করি। এটা 1:1, এক পিস মাংস, এর সঙ্গে আপনি রাইস পাবেন, আর সঙ্গে আলু আছে, আর হচ্ছে এর সঙ্গে একটা কাবাব পাবেন।
এটা খাসির কাচ্চি তাই না?
জি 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 জি, এটা মাটন খাসির কাচ্চি। এই যে স্মেলটা দেখেন, স্মেলটা অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক সুস্বাদু।
আমাদের আসলে আমাদের এখানে এটা আমাদের হচ্ছে বাংলা বাসমতি চালের কাচ্চি। আমাদের এখানে কোনো কেমিক্যাল বা রং এই ধরনের কিছু আমাদের ইউজ করা হয়নি, তাই আমাদের কাচ্চির কালার যেটা আছে অরিজিনালই আছে। আমরা যতটুকু পারি যে আমাদের গেস্টদেরকে একদম সুস্বাদু এবং ফ্রেশ খাবারটা তাদের সামনে উপহার দিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডিসিপ্লিনটা আমাদের বজায় রাখার অনেক চেষ্টা করি, কারণ ডিসিপ্লিনের ওপরেই অনেক সময় গেস্টরা আসে। যাক, আপনাকে আরো আইটেম আমি দেখাই আপনাকে,
হ্যাঁ, আপনার কাচ্চির কালারটা দেখেই আমার জিভে ভাই পানি চলে আসছে, যেটা সত্য কথা আর কি।
তাই নাকি?
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর আর কি।
আচ্ছা, আপনাকে তাহলে এদিক থেকে আইটেমগুলো দেখাই। আচ্ছা, রেটটা যদি আপনি বলে দিতে বলেন আমি বলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওদিক দিকে শুরু করেন। ওই যে কর্নার একটা, ওটা কি? ওটা কালো
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিখ্যাত কালাভুনা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গরুর কালাভুনা।
কালা ভুনা।
জি, গরুর কালাভুনা। এটা হচ্ছে রেট হচ্ছে আপনার 180 টাকা। এটা কিন্তু সুন্দর একটা দিক আছে, যেটা হচ্ছে আমরা হাড্ডি বা চর্বি এই জাতীয় জিনিসগুলো এখানে ব্যবহার করিনি। এখানে শুধু বনলেস মাংস। আর বাজারে দেখা যাচ্ছে যে 700 টাকা থেকে 680 টাকা এর ভেতরে মাংস পাওয়া যায়, কিন্তু আমরা এটা একটু বেশি দাম দিয়ে কিনে আনার কারণে আমাদের রেটটা একটু বেশি, তবে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে আমাদের রেট একটু কম আছে। এদিকে আছে হচ্ছে আমাদের মাটন রেজালা, এটা হচ্ছে আমরা 180 টাকা, 1:1 করে, একটাই 180 টাকা। এদিকে হচ্ছে আমাদের রোস্ট আছে, চিকেন রোস্ট, এটা হচ্ছে আমাদের 130 টাকা। এটা বিরিয়ানির সঙ্গে আপনি খাইতে পারবেন, আর হচ্ছে এটা আপনি ভাতের সঙ্গে খাইতে পারবেন, কোনো প্রবলেম নেই। এদিকে আমার হচ্ছে বলদা চিংড়ি আছে, এটা আমাদের অনেক বিখ্যাত, আসলে এই জিনিসটা এখানে চলে ভালো।
হ্যাঁ, চিংড়ি, চিংড়িটা কিন্তু আমার অনেক পছন্দ আসলে।
তাই আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে আমরা খাওয়ার চেষ্টা করব। এদিকে আমাদের লাল ভুনা আছে, ওই একই রেট, রেটের কোনো কমতি নেই, শুধু স্বাদের হয়তো বা ভিন্নতা থাকতে পারে। এটা হচ্ছে লাল ভুনা, গরুর লাল ভুনা। এদিকে হচ্ছে আমাদের হাঁস আছে, এটা হচ্ছে আমাদের আপনার ইয়া হাঁস, এটা বেলজিয়াম হাঁস। চিকেন ঝাল ফ্রাই আছে আমাদের এখানে, এটা রেট হচ্ছে 200 টাকা, আর চিকেন ঝাল ফ্রাইটা হচ্ছে 150 টাকা।
ওয়াও ভাই, এটা কি ভাই? এই যে এটা।
এটা আমাদের বিখ্যাত, অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক গেস্টরা আসে এই শুটকি ভুনা এটা খাওয়ার জন্য, লটকি মাছের শুটকি ভুনা। এখানে শাক আছে, লাউ আছে। আসলে লাউ অনেক সুস্বাদু, মানুষের শরীরের জন্য অনেক উপকার। এটা আমরা আসলে আমাদের গেস্টের চাহিদার উপরে আমরা এই জিনিসগুলো রান্না করি। লাউ কিন্তু আপনি সচরাচরে লাউ কিন্তু সব জায়গায় আপনি পাবেন না। আসলে আমরা আগে এই জিনিসটা আমরা বিশ্লেষণ করি, আমাদের প্রতিষ্ঠানে যে গেস্টরা খেতে আসে তারা কি পরিমাণ চাহিদা তাদের, তারা আসলে কি পরিমাণ জিনিস চায় আমাদের কাছ থেকে, তাই ওইভাবেই আমরা জিনিসগুলো করার চেষ্টা করি।
হুম।
এদিকে আপনার চিকেন বিরিয়ানি আছে, যেমন চিকেন বিরিয়ানি আপনার 170 টাকা প্লেট চিকেন বিরিয়ানি।
আচ্ছা এখন
আর এদিকে আপনার মাছের, জি জি, মাছের আইটেমের মধ্যে আমাদের বোয়াল মাছ আছে।
আচ্ছা এখন ভাই আপনি মাছের আইটেম গুলো কি কি আছে একটু দেখাবেন।
বোয়াল মাছ হচ্ছে আপনার 300 টাকা পিস বোয়াল মাছ, এটা আমাদের একদম ফ্রেশ দেশি বোয়াল, 300 টাকা পিস। এদিকে হচ্ছে রুই মাছ আছে আপনার, রুই মাছ হচ্ছে 140 টাকা পিস। এদিকে মিক্স মাছ আছে, মিক্স মাছ হচ্ছে আপনার 180 টাকা। এদিকে আপনার হচ্ছে মোয়া মাছ আছে, মোয়া মাছ 160 টাকা। আইটেম আমাদের আরো আছে, যেমন ইলিশ মাছ। ইলিশ মাছটা আসলে আমরা এখন বর্তমানে ওটা ওয়েটিং এ রাখছি, বাজারে দামও অনেক বেশি, আর হচ্ছে দেখা যাচ্ছে যে একটা ইলিশ মাছের আমাদের কাঁচায় অনেক রেট পড়ে যায়, এখানে ইলিশ মাছ আমরা আপাতত ওয়েটিং এ রাখছি। আমাদের আইটেম আরো আছে অনেক আছে, যেমন ভর্তার আইটেম আছে, ওদিকে পাতলা ডাল আছে। আসলে সবাই তো আর সব রকম খাইতে পারে না, দেখা যাচ্ছে যে আমাদের এখানে অনেক নিম্ন শ্রেণীর গেস্টরা আসে, দেখা যাচ্ছে যে মধ্য ফ্যামিলির গেস্টরা আসে, তাদের জন্য আমাদের কিছু আইটেম আছে, যেমন ভর্তা আছে, পাতলা ডাল আছে, লাউ সবজিতে আছে, শাক আছে।
আচ্ছা, ভর্তা কোন কোন আইটেমের পাওয়া যায় এখানে?
ভর্তা আমাদের এখানে হচ্ছে আলু ভর্তা আছে, দেশি ঝাউ আলুর ভর্তা।
আমাদের এখানে হচ্ছে ধনিয়া পাতা একটা ভর্তা আছে, ডিম ভর্তা আছে, শুটকি ভুনা আছে, আরো অনেক আইটেম ভর্তা থাকে। আসলে ঠান্ডার সিজনে তো মানুষ আসলে কোন দিকে আগ্রহী বেশি, আমরা সেটাই বেশি করার চেষ্টা করি। যেমন ভর্তার দিকে এখন মানুষ একটু বেশি আগ্রহী, কারণ একটু গরম ভাত, একটু গরম ডাল, ভর্তা, এই জিনিসগুলো খেতে চায়।
আমার কাছে একটা জিনিস মিস লাগতেছে আর কি, শীতকালে আমি আপনাদের দোকানে চুই ঝাল দেখেছিলাম, এখন দেখতে পাচ্ছি না কেন জানি।
ও আচ্ছা, চুই ঝালটা হচ্ছে, বিষয়টা হচ্ছে চুইয়ের আসলে আমরা এখন রেটটা অনেক বেশি আর সাপ্লাইটা খুব কম পাচ্ছি। তবে আমরা চুই ঝাল সহ গরুর আরো অনেক কয়েকটা আইটেম করার প্ল্যান করতেছি সামনে। আসলে আপনি আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই শোনেন, আমাদের যে দর্শকগুলো এই ভিডিও দেখে যদি এখানে আসতে চায়, হ্যাঁ, তাহলে কিভাবে আসবে, এই লোকেশনটা একটু যদি বলতেন।
জি ভাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্যাংকের মোড়, রংপুর ব্যাংকের মোড় থেকে অল্প একটু এগিয়ে আসতে হবে, বুড়িহাট রোড, মালঞ্চ রেস্টুরেন্ট। আসলে ওখানে ব্যাংকের মোড়ে এসে যদি কাউকে জিজ্ঞেস করে যে মালঞ্চ হোটেল কোন জায়গায়, দেখাই দেবে সবাই, এটা জানে, আসলে অনেক পপুলার তো সবাই জানে। জি
ইনশাল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক হেল্প করলেন আমাদেরকে।
জি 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 জি।